আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, আমি রব্বুল আলামিন ইরশাদ করে দিলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কার ভয়? কার ভয়? তাহলে আল্লাহর ভয় কোন সময় দিলের ভিতরে আসবে? আগে আল্লাহকে চিনার চেষ্টা করতে হবে, কথা ঠিক কিনা? মানে আল্লাহ কে, আল্লাহ কি আমাদের দিয়েছেন, এই বিষয় যদি আমরা চিনতে পারি, তখন আল্লাহর ডর, আল্লাহর ভয় হান্ড্রেড পার্সেন্ট আমার আপনার কলিজার ভিতরে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আপনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওখানে একটা সাপ আছে, আপনি দেখেননি, আপনার ভয় হবে? হবে কি? তাহলে যখন আপনি চিনে ফেলবেন, বুঝে ফেলবেন, তখন আপনার ভয় আকৃষ্ট হবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো করো। ভয় ওপর ওপরে বলবেন আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তোমার হুকুম মানে আল্লাহ তুমি যা বলো তাই করি। ওপর ওপর আমরা বলি কিনা? বলেন, কখন বলেন? আল্লাহ বলে, বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যখন দাঁড়িয়ে যাস, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা শুরু করিস। সূরা ফাতিহা শুরু করার পরে বলিস, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলে, বান্দারে, তোরা যারা নামাজ পড়িস, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে হাত দুখানা বেঁধে দিয়ে বলিস, আল্লাহ তোমার ইবাদত করি এবং বালা মুসিবতে পড়লি, সমস্যায় পড়লি, তোমারই কাছে সাহায্য চাই। এই কথা বলি না আমরা? নামাজে পাঁচ ওয়াক্ত আল্লাহকে বলি, আল্লাহ তোমার ইবাদত করি, আর বিপদে পড়লি সাহায্য কার কাছে চাই? আসলে কি কথা তাই? আল্লাহ বলে, বান্দারে, আমার ইবাদত করিস, আর যখন বালা মুসিবতে পড়ে যাস তখন তুই তোর নেতার দ্বারস্থ হোস। কথা ঠিক কিনা? এদিকে তাকান, যখন বিপদে পড়িস তখন তুই কোনো নেতা নেত্রীর পিছে যাস, কিন্তু আমার কাছে তাহলে কি আসলে প্রকৃতি ভয় আল্লাহকে করা হলো? জোরে বলেন। প্রকৃতি ভয় কাকে বলে, আল্লাহ সিনা কাকে বলে, মুসলমানেরা খুব অন্তর দিয়ে শুনবেন। আল্লাহর নবীজির সর্ববয়োজ্যেষ্ঠ সাহাবী হযরতে সালমান আল ফারসি, জোরে বলেন কি নাম? নবীজির সব থেকে বৃদ্ধ সাহাবী, বয়স্ক সাহাবী, তার নাম কি? সালমান আল ফারসি। এই মানুষটা আল্লাহ চিনার জন্য জীবনে সত্যকে সন্ধান করার জন্য তার জীবনে কত কষ্ট, কত নির্যাতন সহ্য করেছেন, যা বলে শেষ করা। কেমন ছিলেন ভালো করে শোনেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান আল ফারসি গো বন্ধু, খুব ভালো করে শোনার চেষ্টা করবেন অন্তর দিয়া। সালমান ফার্সির বাবা একজন খ্রিস্টান ছিল। কি ছিল? খ্রিস্টান। জোরে বলেন কি? সালমান ফার্সি এক বাবার এক ছেলে। বলেন তো দেখি, এই খ্রিস্টানের এই ছেলেটা তার বাবা এবং ছেলের ভিতরে সম্পর্ক ভালো ছিল না খারাপ ছিল? হযরত সালমান ফার্সির জীবনীতে বর্ণনা করেন, সালমান ফার্সির বাবা কোনোদিন সালমানকে বাড়ির বাহিরে যেতে দেয়নি। কি দেয়নি? না জানি বাড়ির বাহিরে গেলে কলিজার টুকরার সন্তানটা আমার ক্ষতি হয়ে যাবে। বলেন তো দেখি, বাবা তার সন্তানকে ভালোবাসে কি বাসে না? আরো জোরে বলেন। এই সালমান ফার্সির বাবা অগ্নি পুজো করতেন, আগুন পুজো। সালমান ফার্সিকে দায়িত্ব দিল, বেটারে বাইরে যাবি না, সদা সর্বদা আগুন পুজো করবে, রাত দিন চব্বিশ ঘন্টা প্রজ্বলিত আগুন করা হবে, ওই আগুন পাহারা দিবে, খবরদার তোকে আমি বাইরে যেতে দিব না। সালমান আল ফার্সি আগুন পূজা করে আগুনকে দেখা, রক্ষণ বেরক্ষণের দায়িত্ব তার বাবা তাকে দিয়ে দিলেন। বন্ধু রে, খুব ভালো করে শোনেন, অসংখ্য জমি জাতির মালিক, অসংখ্য টাকা পয়সার মালিক সালমান আল ফার্সির বাবা একদিন সালমানকে ডেকে বলে, বেটারে আমাদের অমুক মাঠে একটা ভুঁই আছে, একটা জমি আছে, ওই জমিটা দেখাশোনার দায়ভার তোমার দিলাম, আজকে দেখে এসো। অনেক সময় বলে না? হযরত সালমান আল ফার্সি বাবার কথা শুনে বাড়ি থেকে বের হয়ে গেলেন ওই জমি দেখার জন্য। জমি দেখার পথে উনি দেখেন একটা খ্রিস্টান গির্জা আছে। কি আছে গো? খ্রিস্টানদের গির্জার ভিতরে ওরা উপাসনা করতেছেন, ওরা দেখতেছেন, ইবাদত করতেছে। সালমান ডাক দিয়ে বলে, আমি এই খ্রিস্টানদের ইবাদত করা দেখে মগ্ন হয়ে গেলাম, আমার অন্তরের ভিতরে যেন কি নাড়া দেওয়া শুরু করে, আমি কার ইবাদত করি? অগ্নি পূজা নিয়ে ব্যস্ত হয়ে আছি, আর এই মানুষগুলি মূল মালিকের ইবাদতে ব্যস্ত হয়ে গেছে। সুতরাং হযরত সালমান আল ফার্সি বললেন, আমি ওই খ্রিস্টানদের গির্জার ভিতরে গোটা দিন কাটায় দিলাম, পুরা দিন কাটিয়ে দিলেন। মুসলমানের আল্লাহ চিনতে হলে, আল্লাহর জান্নাতে যেতে হলে কত কষ্ট, কত ধৈর্যের পরীক্ষা দিতে হয়, আমি এইটা বোঝানোর জন্য বলি রে মুসলমানেরা, খুব ভালো করে শোনো, অন্তরের কান লাগিয়ে শোনো। হযরতে সালমান আল ফার্সি বলেন, ওই শুরু থেকে শেষ পর্যন্ত আমি ওই গির্জার ভিতরে সময়টা কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পরে আমি সন্ধ্যার সময় বাসায় গেলাম। আব্বু আমাকে জিজ্ঞাসা করে, সালমান জমি দেখছে না, জমি কেমন দেখলে, ফসল আবাদ কেমন হলো? সালমান ডাক দিয়ে বলে, বাবা আমি ওই জাতের কসম দিয়া বলি, জমিতে যেতে পারি না, রাস্তার ভিতরে যে খ্রিস্টান গির্জা আছে, ওই গির্জার ভিতরে সারাটা দিন আমি সময় কাটিয়ে দিয়েছি। আমার মনে হয় এই আগুন পূজার থেকে ওরা যে ইবাদত করে, ওই ইবাদত করলে মনে হয় স্বর্গীয় হওয়া যাবে। বাপ খুশি না বেজার? হ্যাঁ, জোরে বলেন। হযরত সালমান আল ফার্সির কথা শোনার সঙ্গে সঙ্গে বাবার মস্তিষ্ক বুগিয়ে গেল, বেটা রে কি ব্যাপার রে বেটা, তোর থেকে তুই যে ধর্ম দেখেছিস ওই ধর্ম থেকে আমাদের বাপ দাদার ধর্মটাই হলো হান্ড্রেড পার্সেন্ট ভালো। সালমান আল ফার্সি বলে, বাবা যতই ভালো হোক না কেন আমি তোমার এই আগুন পুজো টুজো করতে পারবো না, আমি ওই খ্রিস্টানি পুজোই করব। কি করবো? মানে খ্রিস্টানরা যে করে যেটা করে আমি সেইটা করি। বন্ধু, এমনি এমনিতে কিছু হয় না রে বন্ধু, এমনি এমনিতে কিছু হয় না। অনেক পুরানি খাওয়ার পরে, অনেক যন্ত্রণার পরে কোনো কিছু একটা সাধন হয়, তার নাম হলো খাঁটি। জোরে বলেন ঠিক কিনা? সালমান আল ফার্সির বাবা দেখে না তো ছেলের কাছে ওয়াজ খাটবে না, তার কারণ ছেলে তো দেখছি খ্রিস্টান ধর্মই মজে গিয়েছে, ওকে আর ফাঁকায় দেওয়া যাবে না, বরং হাতে পায়ে বেড়ে দিয়ে রাখা হবে। কি করা হবে?
বন্ধুরা রে আমার, এখনকার সমাজে এমনও মানুষ আছে, ছেলে যদি ভালো পথে যায়, ছেলে যদি নামাজ কালাম পড়ে, আল্লাহওয়ালাদের সহবত লাগে, বাপ এমন কঠিন বাপ আছে, চিন্তা করে না ওকে ওইখান থেকে ফিরাতে হবে, এমন আছে না নাই? আল্লাহ বলে, বান্দারে তুই যতই ফিরানোর চিন্তা করিস, আমি রব্বুল আলামিন যদি তোর সন্তানের হেদায়েত দিই, পৃথিবীর তুই সহকারে কেউ ঠেকাইতে পারবে না, সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। ঠিক কিনা? জোরে বলেন। হযরত সালমান আল ফারসি ওই খ্রিস্টান গির্জার ভিতরে যখন ছিল, তখন ওদের ওই ধর্মটা তার ভালো লাগার কারণে ওই খ্রিস্টান গির্জার ধর্মযাজককে বলেছিল, আমার বাবা তো আমার সঙ্গে খুব খারাপ আচরণ করবে, আপনারা বলেন তো দেখি এই খ্রিস্টান ধর্মের গোড়া কোন দিকে? সালমান আল ফার্সির প্রতি উত্তরে ধর্মযাজক বলেছিলেন, আমাদের গোড়া হলো সিরিয়ায়। বলে সিরিয়ার থেকে যদি কোনো কাফেলা আসে, আমি আর এই এলাকায় থাকবো না, এইখান থেকে আমি সিরিয়ায় যেতে চাই। বাপের টাকা পয়সা কম আছে, জমি জায়গা কম আছে, অর্থ সম্পদ কম আছে, গাড়ি বাড়ি কম আছে। বন্ধুরা আমার লম্বা ইতিহাস, কত কষ্ট করে জান্নাতি রাজির মানুষ হয়েছেন, কত কষ্ট করে আসহাবিকান নুজুম, এক একটা আকাশের নক্ষত্র সম পরিমাণ মর্যাদা আল্লাহ তার নবীর সাহাবীদেরকে দিয়েছেন। হযরত সালমান আল ফারসির বাবা হাতে বেড়ি দিয়েছেন, পায়ে বেড়ি দিয়েছেন। সালমান ডেকে বলে, বাবা গো, বলো তো দেখি কি অপরাধ আমি করেছি? সালমান ডেকে বলে, বেটারে, আমার বাপ দাদা অগ্নি পূজক ছিল, আমার বাপ দাদা আগুন পুজো করতো, তুইও আগুন পূজা করবে, হঠাৎ করে তুই কেন খ্রিস্টান ধর্ম অবলম্বিত করবি? সালমান ডাক দিয়ে বলে, আব্বা, তোমার এই ধর্ম আমার কাছে ভালো লাগে না, বরং ওই খ্রিস্টান ধর্ম ভালো লেগে গেছে। আর ফিরাইতে পারে না, আর ফিরাইতে পারে না। আল্লাহর সন্ধানে সত্যকে সন্ধান করার জন্য ব্যাকুল হয়ে গেছে যিনি, নাম হলেন হযরত সালমান আল ফারসি, রসুলের সব থেকে বয়োজ্যেষ্ঠ সাহাবী। হায়াত পেয়েছিলেন মাত্র দুইশো মতান্তরে আড়াইশো বছর। আসতে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, সালমান আল ফার্সি হাত দুখানা উত্তোলন করে বলে, মালিক তোমাকে চিনার সুযোগ আমার করে দাও। হঠাৎ করে এই খ্রিস্টান ধর্মযাজক খবর পাঠিয়েছে, সালমান রে, সিরিয়া থেকে খ্রিস্টান কাফেলে এসেছে, কিছুদিনের জন্য এখানে থাকবে, কয়েকদিনের ভিতরে বিদায় নিবে। সালমান রে, অতি সত্বর যদি আল্লাহর সন্ধান পেতে চাও, ভালো জিনিসের সন্ধান পেতে চাও, তাড়াতাড়ি চলে আসো। হযরত সালমান আল ফার্সি তাড়াতাড়ি ওইখান থেকে ওদের সঙ্গে চলে গেলেন সিরিয়ার অভিমুখে। যে একজন খ্রিস্টান ধর্মযাজকের সহচর্য লাভ করলেন, তিনি ওইখানে থাকলেন, দীর্ঘদিন সেইখানে থাকলেন খ্রিস্টানের কাছে। বন্ধু খুব ভালো করে শোনেন, সালমান আল ফার্সি ওইখানে থাকতে থাকতে ওই ধর্মযাজকের কিছু কালচার ওর ভালো লাগেনি। কি ভালো লাগেনি গো? মানে ও যা করছে কিছু ভালো লাগছে না। তার কারণ ভালো মানুষ হতে হলে, জান্নাতি রাজির মানুষ হতে হলে কিছু গুণ থাকতে হয়, কথা ঠিক কিনা? তো চিন্তা করতেছে যে আমি কখন এইখান থেকে চলে যাই, কিন্তু যাওয়ার তো কোনো সিস্টেম খুঁজে পাচ্ছে না, এই জন্য যাচ্ছে না। হঠাৎ করে একদিন ওই ধর্মযাজক মরে গেছে। ধর্মযাজক মরে যাওয়ার পরে ঠাকুর মশাইকে, ধর্মযাজককে মাদফুন করার জন্য, মাটি দেওয়ার জন্য মানুষগুলি বেকুল হয়ে গেছে। সালমান আল ফারসি দাঁড়িয়ে বলে, দাঁড়াও গো, এত তাড়াতাড়ি কেন মাটি দেওয়ার জন্য তোমরা ব্যাকুল হয়েছ? আসলে এই ধর্মযাজক ভালো ধর্মযাজক নয়, এ হইল দুর্নীতিবাজ। জোরে বলেন, এই লোকটা ছিল দুর্নীতিবাজ। আচ্ছা বলেন তো দেখি, ধর্মীয় নেতাকে যখন একজন খাদেম দুর্নীতিবাজ বলছে, ওই মানুষগুলি খাদেমের ওপরে খুশি না বেজার? কারণ কি? নেতার খারাপ কথা বলছে, কারণটা কি? ডাক দিয়ে বলে, সালমান, তুমি যে আমাদের লিডারকে, আমাদের ধর্মযাজককে তুমি খারাপ বললে, বলো তো দেখি এর কি কোনো প্রমাণ তুমি দেখাইতে পারবেন? সালমান আল ফার্সি ডেকে বলে, হান্ড্রেড পার্সেন্ট আমি পারবো। তার কারণ এই গির্জার ভিতরে এই খ্রিস্টান মানুষেরা যত দান সদকা, টাকা পয়সা, অর্থ, শ্রম, বিবেক, বুদ্ধি যা দিয়ে যেত, এ সব কিছু আমাদের কাছে ব্যবহার করতো না, সামাজিক কোনো কাজে ব্যবহার করে নাই, এইখানকার কোনো উন্নয়ন কাজ করে নাই। এই মানুষগুলি না না খেয়ে মরে গেলেও তাদেরকে দেখে নাই। সুতরাং এই সমস্ত সম্পদগুলিও একলা একলা আত্মসাৎ করেছে।
কোথায় দেখাইতে পারবা? বলে হ্যাঁ, ও মরে গেছে, চলেন। কিতাবের ভিতর লেখেন হযরত সালমান আল ফার্সি তার গুপ্তধন বের করে দিতেন। সাতটা ঘোড়ার ভিতরে দুনিয়ার স্বর্ণ অলংকার, স্বর্ণের পয়সা, টাকা পয়সা যা কিছু আছে সব বলছে, দেখেন দেখেন। কিতাব লিখেন, মানুষগুলি ক্ষিপ্ত হয়ে ক্ষুব্ধ হয়ে লাশকে শুলিতে চড়াইছে। সালমান আল ফার্সি বলেন, আমি কোথায় যাব, কি করব, কার কাছে যাব? আরে আসমান জমিন চাঁদ সূরজ লৌহ কলম, গোটা পৃথিবীর কুল কায়নাত বানিয়েছেন যিনি, তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহকে কেমনে পাবো? ব্যাকুল হয়ে গেছে। ওইখান থেকে আর একজন ধর্মযাজক নিয়োগ দেওয়া হলো। লোকটা অত্যন্ত বুজুর্গ এবং খুব দানবীর, খুব ভালো মানুষ। এই মানুষটা থাকলেন। এই লোকের সাহচর্যে হযরত সালমান আল ফার্সি তিরিশ বছর থাকলেন। জোরে বলেন কত বছর? আরো জোরে বলেন। তারপরে এই লোকটার অন্তিম শয্যা, মানে মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। তখন ডাক দিয়ে বলে, হুজুর আপনি যদি মরে যান বলেন তো দেখি আমি কার কাছে যাব? সালমান আল ফার্সি এই কথা বলার সঙ্গে সঙ্গে বলে, টেনশন করবে না, আমি তোমাকে একটা ঠিকানা দিয়ে দেব, তুমি চলে যাও মাউসিলের কাছে। দুই নম্বর ধর্মযাজক। ওখানে কিছুদিন থাকলেন। থাকার পরে ওই লোকটাও মারা গেলেন। ডাক দিয়া বলে, হুজুর আপনি মরে গেলে কার কাছে যাব? ডাক দিয়ে বলে, কোথায় যাবে আমি সন্ধান দিয়ে যাই। নসিবাইন নামক একটা স্থানে একজন খ্রিস্টান ধর্মযাজক আছে, তার কাছে যাবা, তাহলে তুমি পূর্ণাঙ্গ খ্রিস্টানদের ধর্ম অবলম্বিত সমস্ত ধর্মগুলি তুমি বুঝতে পারবা। এইখানে যে কিছুদিন থাকলেন, থাকার পরে এই লোকটাও ইন্তেকাল করলেন। এখন ডাক দিয়ে বলে, হুজুর বলেন তো দেখি এখন আমি কোথায় যাব? বলছে, আম্বুরিয়া নামক স্থানে আরেকজন ধর্মযাজক আছে, সেখানে যাবা। জোরে বলেন সুবহান। সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সেখানেও দীর্ঘদিন থাকলেন। থাকার পরে হঠাৎ করে এই লোকটা অন্তিম শয্যা, মানে মৃত্যুর কিছুক্ষণ আগে আগে চলে আসছে। এখন বলে, হুজুর আপনি যদি মারা যান বলেন আমি আমার বাবার টাকা পয়সা জমি জায়গা সব ছেড়ে দিয়ে আমি আমার আল্লাহ পাওয়ার আশায় এসেছি, এখন আমি কার কাছে যাব? লোকটা ডাক দিয়ে বলে, সালমান, এই পর্যায়ে এই মুহূর্তে পূর্ণাঙ্গভাবে খ্রিস্টান ধর্ম অবলম্বিত কোনো যাজক নাই, এই খ্রিস্টান ধর্ম সহিশুদ্ধভাবে পালন করার মতো কোনো মানুষ এখানে নাই। তবে আমি বুঝতে পেরেছি, তাওরাত জবুর ইনজিল পড়ে যায়, স্টাডি করে দেখতে পেরেছি এই পৃথিবীর ভিতরে একজন মহামানবের আবির্ভাব হবেন, তিনি আসবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। সুবহান।
এই মানুষটা আখেরি জামানার পয়গম্বর হবে রে। এই আখেরি জামানার পয়গম্বরের কাছে যদি তুই যেতে পারিস রে, তাহলে ইসলামের পূর্ণাঙ্গ জিনিস শিখতে পারবি এবং এই নবীজির সাহচর্যে গেলি নবীজিকে দেখা মাত্রই নরক থেকে বাঁচতে পারবি, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবি। এটা জিকির লা ইলাহা
ঘুরতে যাবো সাড়ে নয়টা করে সেই সময়।
লা ইলাহা, ও যার দিলে আছে আল্লাহর ভয়, ও যার কলবে আছে আল্লাহর ভয়, আহার নিদ্রা লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, বলে শুধু আল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা
খাতা কলম ধরেন, রেডি করেন, কোন তাবলা গোছায় শুরু করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, ঠিকানা দিয়ে দিলেন, যা যা আখেরে জামানার পয়গম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য যদি লাভ করতে পারিস, সোনার মানুষে রূপান্তরিত হয়ে আল্লাহর জান্নাতে যাবি। ডাক দিয়ে বলে, হুজুর আমি পারস্য থেকে এসেছি, মক্কাতে যাব, মদিনায় যাব। মক্কায় যাওয়ার পরে সরকারের দুজা কায়নামদার তাজেদারে মদিনা নবীকে চিনব কি করে গো হুজুর? আখেরি জামানার পয়গম্বর সিনার চারটা আলামত, জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আখেরি জামানার পয়গম্বর সিনার আলামত হলো চারটা। কয়টা? বন্ধুরা রে আমার, চার চারটে আলামত বর্ণনা করলেন। বলেন হুজুর তাড়াতাড়ি বলেন, আমি লিপিবদ্ধ করে নি। বলে এক নম্বরে আখেরি জামানার নবী সদগার মাল গ্রহণ করবে না। কি দুই নম্বরে হাদিয়া দিলে নেবে, হাদিয়া দিলে নেবে, আর সদকা দিলে। তিন নম্বরে হুজুর যেখানে জন্ম হবে, নবীজির আবির্ভাব যেখানে হবে, ওই জায়গাটা অসংখ্য খেজুর গাছ হবে। সুবহানাল্লাহ। ভালো করে শুনলে সালমান, নবীর জন্ম যেই দেশে হবে সেই দেশে অসংখ্য খেজুরের বাগান হবে। ওই দেশের মানুষগুলির অধিকাংশ বাড়ি খেজুর গাছের খুঁটি হবে, ছাউনি খেজুরের পাতার হবে। আলামত কয়টা? এক নম্বরে সদকা খাবে না, দুই নম্বরে হাদিয়া নিবে, তিন নম্বরে রসুলের জন্ম যেখানে হবে সেখানে খেজুর গাছ হবে। সৌদি আরবে ছিলেন কারা কারা? হাত তোলেন। খেজুর গাছ আছে না নাই? কম আছে না বেশি আছে? চার নম্বর আলামত কি হবে? সালমান আল ফার্সি বলে, হুজুর চার নম্বর আলামত কি? ডাক দিয়া বলে, রে সালমান, চার নম্বর আলামত হবে আমার নবী যিনি হবেন ওই নবীজির পৃষ্ঠদেশে মোহরে নবুয়তের চিহ্ন থাকবে। কামলিওয়ালা রহমালা নবীজি আমার, বলেন কামলিওয়ালা রহমালা নবীজি আমার, যার প্রেমেতে সৃষ্টি হলো কুল কায়নাত, কামলিওয়ালা রহমালা নবীজি আমার, বলেন কামলিওয়ালা রহমালা। কি বলবো তার শান আমি, কি বলবো তার শান, জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, হযরত সালমান আল ফার্সির উস্তাদ ডাক দিয়া বলে, সালমান রে, আমি তাওরাত জবুর ইনজিল স্টাডি করে দেখেছি, ওই নবী এমন হবে রে যা পৃথিবীর আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কোন নবী রাসূলকে আমার আল্লাহ এত উপরে তোলে নাই, যত উপরে সেই নবীকে আমার আল্লাহ তুলবে। এ বন্ধু, হযরত মুসা নবীর সঙ্গে আমার আল্লাহ একান্ত বৈঠক করেছে তুর পাহাড়ে, কথা ঠিক কিনা? জোরে বলেন। হযরত ইব্রাহিম নবীর সঙ্গে একান্ত বৈঠক, আল্লাহ রাব্বুল আলামিন অগ্নিকুণ্ডলিতে করেছেন, ঠিক না? আর হযরত ইউনুস নবীর সঙ্গে একান্ত আলাপ আলোচনা আমার আল্লাহ মেসেজ পাঠে করেছেন, বলেন। আর সরকারের দুজাহান আকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একান্ত বৈঠক করেছে আমার আল্লাহর আরশে আজিমে। কি বলবো তার শান আমি, কি বলবো তার শান, যার পায়ের ধুলি পেতে, যার পায়ের ধুলি পেতে আল্লাহর আরশ পেরেশান আমি, কি বলবো তার শান আমি, কি বলবো তার শান আমি, কি বলবো তার শান আমি, কি বলবো তার শান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সালমান আল ফারসি অনেক কষ্ট করার পরে রওনা দিছেন, কার সঙ্গে সাক্ষাৎ করবে? আসতে বলেন। নবীর সান্নিধ্য লাভ করবেন। সংক্ষিপ্তভাবে বলি, লম্বা ইতিহাস। হযরত সালমান আল ফারসি বন্ধু গো মক্কাতে আসার পরে দেখেন অসংখ্য খেজুর গাছ। কি গাছ? তাহলে আলামত মিলছে কিনা? জোরে বলেন। অসংখ্য খেজুর। নবী আমার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। হযরত সালমান আল ফারসি পকেটের ভিতর থেকে কিছু খেজুর বের করে বলে, হুজুর কিছু খেজুর আপনার জন্য আনছে, এটা সদগার মাল। সুবহানাল্লাহ বলে। নবীরা কি সদগার মাল খায়? জোরে বলেন, জোরে বলেন। নবী ডাক দিয়ে বলে, না না না, পৃথিবীতে কোন নবী রাসূল সদগার মাল খায় না। নবী রাসূলদের জন্য সদকা খাওয়া হারাম। কি? সুতরাং এটা তুমি যারা খাওয়ার মতো তাদের খেতে হবে। দুই নম্বর দিনে সালমান আল ফারসি ডান পকেট থেকে কিছু খেজুর নিয়ে বলে, হুজুর আমি আপনার দরবারে হাদিয়া নিয়ে এসেছি। নবী হাদিয়াটা নিলেন, মুখের ভিতরে খেজুর দিলেন, নিজে খেলেন, সাহাবীদেরকে খাওয়াইলেন।
তাহলে আলামত কয়টা মিলল? তিনটা। রাস্তার মধ্যে অনেক যন্ত্রণা, অনেক মায়ের খেয়ে না খেয়ে জ্বালা যন্ত্রণা নির্যাতন সহ্য করে চলে আসলেন কি পাওয়ার আশায়? জোরে বলেন, আল্লাহ পাওয়ার আশায়। আল্লাহ কি খায় নাকি? জোরে বলেন। আল মাসজিদু বাইতিল্লাহ, মসজিদ কার ঘর? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু তাআলা জান্নাতি ফি বাইতান। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানাইলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিল। এটা তো বাস্তব, বাস্তব নাই? এই যে ভরাটে বিশাল বড় মসজিদ তৈরি হয়েছে, এরকম মসজিদ ছিল আগে? অনেক মসজিদ বড় হয়নি? এই টাকা দিয়েছে কারা? আরো জোরে বলেন, আপনারা। দেওয়ার সুযোগ দিয়েছে কে?